আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আলহামদুলিল্লাহ আমাদের 304 গাড়িটা চলে যাচ্ছে ফরিদপুরে। আমাদের সম্মানিত কাস্টমার এসছেন ফরিদপুর থেকে, আজকে নিয়ে যাচ্ছেন, বাবাকে গিফট করছেন। 304 থ্রি হুইলার, এর একটা চমৎকার ইলেকট্রিক বাইক। আমরা ডিটেলসটা পরবর্তীতে ভিডিও শেষের দিকে বলবো। আমরা কাস্টমারের একটা অনুভূতি এবং রিভিউ নিয়ে নিই। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কখন রওনা দিয়েছিলেন?
এই সকাল ১২টায়।
12টায় না? আচ্ছা স্যার, পছন্দ হয়েছে এটা?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
এটা কে চালাবেন?
আমার শ্বশুর।
আচ্ছা, শ্বশুর আব্বা চালাবেন। আচ্ছা ঠিক আছে। আমাদের এই 304, অভিনন্দন আপনাকে, আর এসে পছন্দ করেছেন। মানে এটা চমৎকার একটা থ্রি হুইলার বাইক। আর এটা আমরা 60 ভোল্ট 20 অ্যাম্পায়ার জেল ব্যাটারি ব্যবহার করেছি, 1000 ওয়াট শক্তিশালী মোটর ব্যবহার করেছি, 1000 ওয়াট শক্তিশালী মোটর। তো ফ্রেন্ডস, যদি আমাদের থ্রি হুইলার টু হুইলার কোনো বাইক পছন্দ হয়ে থাকে, চলে আসবেন আমাদের স্মার্ট বাইক যাত্রাবাড়িতে, যাত্রাবাড়ি থানার পাশে বিবির বাগিচার 3 নাম্বার গেট। 3 নাম্বার গেটে আসলেই পেয়ে যাবেন স্মার্ট ই বাইকের বিশাল বড় showroom, huge collection, two wheeler, three wheeler, 504 plus, 304, Babui, Moyna, Bear, Z5, Dragon, সব মডেলের বাইক। তো ফ্রেন্ডস, আমরা ঠিকানাটা একটু আপনাদের সুবিধার্থের জন্য দেখাচ্ছি। যাত্রাবাড়ি স্মার্ট ই বাইক, বিবির বাগিচা 3 নাম্বার গেট, যাত্রাবাড়ি। তো আমাদের সম্মানিত কাস্টমার আজকে নিয়ে যাচ্ছেন। যদি আপনাদের এই ভিডিও দেখে কোনো গাড়ি পছন্দ হয়, আমাদের স্ক্রিনশট দিয়ে জানাবেন এবং ফরিদপুরে আমাদের এই গাড়ি চলে যাচ্ছে। তো কাস্টমারকে অভিনন্দন, আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম।